আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আমি আজকে চলে এসেছি আলহাজ শামসুদ্দিন সরকার সুপার মার্কেটে। দর্শক, আজকের বাজারে আলু পেঁয়াজ রসুনের দামটা কেমন আছে সেটা জানতে পারবেন। আর এদিকে ঈদকে সামনে রেখেই আদার আমদানি বাড়ায় কিন্তু দাম কমে গেল আদার, আর এদিকে পেঁয়াজের দামটাও কিন্তু হঠাৎ করেই কমে গেল। দর্শক, বর্তমানে আলুর দামটা কেমন আছে সেটা কিন্তু জানতে পারবেন। দর্শক, এদিক দিয়ে কিন্তু দেখতেই পাচ্ছেন এখানে আপনার এই যে পেঁয়াজ আছে, সবই হচ্ছে দেশি পেঁয়াজ। এলসি পেঁয়াজের দামটা কেমন আছে সেটা জানতে পারবেন। এদিকে এই যে গুঁড়া পেঁয়াজ আছে, রসুন এটা, আর এদিক দিয়ে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন পেঁয়াজ আছে। তা বর্তমান বাজারে এই যে দাম কত আছে সেটা জানতে পারবেন। আর একটু দেখাই, বৃষ্টি হচ্ছে, হালকা ঘুরে নি বৃষ্টি, হালকা হালকা ঘুরে নি বৃষ্টি হচ্ছে। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন হালকা ঘুরে নি বৃষ্টি হচ্ছে। আর আমি এখন অবস্থান করছি ভাই ভাই বাণিজ্যালয়, ভাই ভাই বাণিজ্যালয়ে। তা আমি এখন সরাসরি কথা বলবো ফরমান ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে ভালো।
ভাইজান, হঠাৎ করে ঈদের আগেই যে দাম কমে গেল, ঈদের আগে তো বিক্রি অনেক বেশি হওয়ার কথা, এখন কি অবস্থা?
জি,
এই যে রসুনের বাজারে কি অবস্থা?
রসুন ঈদের আগে আমদামি বাজারে মোটামুটি প্রচুর আমদামি। রসুন বেচতেছি আপনার বিভিন্ন কোয়ালিটি আছে, বিভিন্ন দাম, রসুনের সাইজ বুঝে।
এটার দামটা কেমন যাচ্ছে? এই রসুনের কোথা থেকে আসছে?
এটা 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 হলো আপনার রমজান মার্কা, এটা বেচতেছি 85, 86, 84।
85-86 টাকা কেজি এটার দাম।
জি জি জি,
তারপরে আপনার এটা
এটা আর এটা একই লট।
একই লট,
আর পিছনেরটা আপনার পাবনার রসুন,
এটা হচ্ছে পাবনা, এটা কত করে যাচ্ছে?
এরা 190, 92।
190 থেকে 92 টাকা কেজি দরে যাচ্ছে আজকের বাজারে।
আর এটা হইলো আপনার 170 থেকে 68।
আর এটা হচ্ছে 170 থেকে 68 টাকা কেজি দরে যাচ্ছে।
আর আপনাকে ফরিদপুরের রসুন পিছনে আছে
আর ফরিদপুরের রসুন কত করে যাচ্ছে?
190, 92।
190 টাকা করে যাচ্ছে আজকের বাজারে।
আর এরা হইলো আপনার,
আর এই পাশে আর একটা রসুন আমরা দেখতে পাচ্ছি, এটা কোন জায়গার?
এরা এই নাটোরের মাল, এরা 80, 82।
এটা কত করে যাচ্ছে? 180 থেকে 82, 180 থেকে 82 টাকা করে যাচ্ছে।
হ্যাঁ,
আর বর্তমানে আপনার আলুর দামটা কেমন আছে?
আলু বেচতাইছি আপনার 3100 টাকা বস্তা, 65 কেজি।
3100 টাকা বস্তা, 65 কেজি,
হ্যাঁ, ডায়মন্ডটা আরো একটু বেশি, 3150 টাকা বেচতাইছি।
যাই 3150 টাকা। আর কেজি কত আসে
এই যে আপনার বাঘ দিলি বাইরে হয়ে যাবো।
ভাগ দিলে? দর্শক, আপনারা ভাগ দিয়ে কিন্তু বের করে নিতে পারবেন। 65 কেজির বস্তা, 65 কেজির বস্তা কিন্তু থাকে প্রতিটা আলুই। আর বর্তমানে পেঁয়াজের বাজার কি কমছে না বাড়ছে?
পেঁয়াজের বাজার গেছে কালকের চেয়ে আজকে একটা দুইটা কম।
1 টাকা 2 টাকা কম।
জি, বাজারে কাস্টমার অনেকেই নাই, বেচা কিনি।
জি জি। তা আপনার কাছে এই যে পেঁয়াজ দেখতে পাচ্ছি, এই পেঁয়াজটা, এই লটটা কোথা থেকে আসছে?
এরা আপনার পাবনার ফেস।
পাবনার কিং।
জি, এরা আজকে প্রায় 75 বেচতেছে।
এটা কত করে যাচ্ছে? 75 বিক্রি হচ্ছে আজকের বাজারে।
জি,
আজকের বাজারে দর্শক 75 টাকা কেজি। তারপরে এই পাশে এটা,
এরাও 75।
এটাও পাবনার, পাবনার কিং।
জি জি,
আর এই পাশের এইগুলা কোন জায়গার?
এরাও পাবনার।
এটা কত করে?
আর এগুলা হইলো আপনার মাগুরা ফরিদপুর লাইনের ফেস।
এটা হচ্ছে মাগুরার। মাগুরার পেঁয়াজের দাম কেমন যাচ্ছে এগুলার?
এরা 74 করে বেচতেছি।
এটা হচ্ছে 74 টাকা কেজি।
জি
এটা তো আরো 2 টাকা একটা বেশি ছিল,
হ্যাঁ, গেছে কালকে আপনার 75 বেচছে।
75 ছিল, এখন 74 টাকা। তারপরে এটা কোন জায়গার?
এরা একই লট, এক গাড়ি মাল আইছে আপনার একই লট, বিভিন্ন মার্কা।
জি জি জি, একই লট। তারপর আমরা দেখতে পাচ্ছি এই যে এখানে আছে একটা, এটা কোন জায়গার?
এরাও ওই মাগুরা ফরিদপুরের।
ও মাগুরার। আর এই লটটা
এরা একই গাড়িতে আসছে।
একই মাল। তার রাজশাহীর মালের দাম কেমন যাচ্ছে? রাজশাহী
রাজশাহী মাল আজকে গাড়ি আসে নাই, কালকে গেছে কালকে আমরা 74 টাকা কেজি বেচছি, 75, 74, 74.5।
75 74 টাকা কেজি দরে বিক্রি হয়েছে।
জি
তা আদার বাজারে কি অবস্থা? আদার বাজার শুনলাম কমে গেছে।
হ্যাঁ, আদার বাজার দুই দিন আগেও আদার বাজার আসছিলাম আপনার 280, 85, এই 75, 70।
জি জি,
আজকে আদা অনেক আমদামি, দামও অনেক কম।
দাম অনেক কমে গেছে।
আজকে 240, 60, 55, 45, মানে বিভিন্ন কোয়ালিটি বুঝে।
এরকম বিভিন্ন কোয়ালিটি বুঝেই হচ্ছে দাম বর্তমানে যাচ্ছে।
জি জি
আদার আমদানির কারণে কমে গেছে দাম।
হ্যাঁ, আমদামি বাজারে প্রচুর আমদামি আছে।
জি জি। তা এই মার্কেট কবে থেকে ই হবে? এই
মার্কেট ওখানে আজকে হইলো আপনার বৃহস্পতিবার না, ঈদের আগের দিন পর্যন্ত আমাদের ইনশাল্লাহ বিক্রি হবে।
জি জি জি, বিক্রি হবে
এরপর আস্তে আস্তে বেচা কিনি কমে যাইব গা।
আস্তে আস্তে, বেচা কিনা কমে যাবে, সবাই তো বাড়িতে চলে যাবে,
হ্যাঁ, সবাই বাড়ি চলে যাবে। আমগো 2 4 5 দিন এক সপ্তাহ মানে লোক ঠিকই থাকবে ঘরে, কিন্তু বেচা কিনি কম হবে।
লোক ঠিকই থাকবে কিন্তু বেচা কিনা কম হবে।
জি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন ছিল। প্রতিদিনের বাজারের নিত্য নতুন আপডেট পেতে বেলগাছি টিভির সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।